নমস্কার বন্ধুরা তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি জনের একটা নতুন ভিডিওতে যেখানে দেখতে পাচ্ছ কটন শাড়ির অনেকগুলো ভ্যারাইটি আছে অনেকগুলো ভ্যারাইটিস আমার কাছে রাখা রয়েছে সবকটা ভ্যারাইটিস একটা একটা করে দেখাবো কিছু ইনফরমেশন দেবো তোমাকে যদি অ্যাড্রেসের কথা বলিতে এই জায়গায় আমরা গুজরাটের মধ্যে আছি গুজরাটে যেখানে সুরট স্টেশন থেকে তোমাকে বেশির থেকে বেশি তিন কিলোমিটার হবে এই জায়গা থেকে তুমি ডাইরেক্টলি অটো বা রিক্সা করে ডাইরেক্টলি এই জায়গা আসতে পারবে তাছাড়া তুমি যদি কল করো আমাদের তো পিকআপ ড্রপেরও সুবিধা আমরা দিই সেটাও তুমি নিতে পারবে যদি আমি কালেকশনের কথা বলি তো দেখতে পাচ্ছ অত সুন্দর কালেকশন রয়েছে যে প্রথম কালেকশনটা রয়েছে পুরো প্রিয়র কটনের রয়েছে যেখানে তুমি দেখতে পাচ্ছ খুব সুন্দর ডিজাইনের সাথে পেয়ে যাচ্ছ যদি তুমি শাড়ির স্টার্টিং প্রাইসের কথা বলি তো শুধু পঁয়ষট্টি টাকা দিয়ে শাড়ির স্টার্টিং প্রাইস হয়ে যাচ্ছে যেখান থেকে তুমি ডেলি ওয়ার ব্রাইডাল সব রকমের শাড়ি পেয়ে যাবে যদি প্রথম কালেকশনের কথা বলতে এই কালেকশনটা দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে ওয়ার্ক ওয়াইজ পুরো প্রিন্টেডে রয়েছে খুব সুন্দর ডিজাইনের সাথে তুমি পেয়ে যাচ্ছ শ্যাডেড কালারে খুব সুন্দর ডিজাইন রয়েছে কালোর উপরে দেখতে পাচ্ছ শেডেড করা রয়েছে খুব সুন্দর ডিজাইনের সাথে তুমি এটা পেয়ে যাচ্ছ বর্ডার দেখতে পাচ্ছ খুব সুন্দর ব্লাউজ পিস সব সাথে পেয়ে যাবে এছাড়াও তুমি যদি এক্সট্রা ব্লাউজ পিস নিতে চাও আমার কাছ থেকে তোমাকে কী করতে হবে ডাইরেক্ট যেখানে তুমি দেখতে পাচ্ছ বাঁধনী প্যাটার্ন কত সুন্দর রয়েছে পিওর কটন যেটা বলতেছি সেই পিওর কটনে তুমি এটা পেয়ে যাচ্ছ ওয়ার্ক দেখো এর উপরে খুব সুন্দর প্রিন্টারের ভিতরে রয়েছে কালার কম্বিনেশন কালার ডিজাইন কালার চার্ট খুব সুন্দর সুন্দর করে দেওয়া রয়েছে যেখানে তুমি কন্ট্রাস্টে কালার পেয়ে যাচ্ছ খুব সুন্দর ডিজাইনের সাথে পেয়ে যাচ্ছো ব্লাউজ পিস ট্যাগ সব কাটের সাথে দেখে যেমন তুমি দেখতে পাচ্ছ ট্যাগ রয়েছে স্টিকার রয়েছে প্রপার কাট কত মিটার কাট রয়েছে কত মিটার ব্লাউজ পিস পেয়ে যাবে সব রকমের ইনফরমেশন এর ভিতরে দেওয়া হয় তাছাড়া তুমি যদি অন্য শাড়ি নিতে তাহলে তোমার দেখতে পাচ্ছ আমার কাছে কত রকমের কালেকশন আছে এক থেকে এক কালেকশন আমার কাছে রয়েছে সেখানে তুমি দেখতে পাচ্ছ তোমরা একটা একটা করে দেখিয়ে দিচ্ছি যদি কালেকশনের কথা বলি তো কালেকশন দেখতে পাচ্ছো অত সুন্দর সুন্দর আমার কাছে কালেকশন রয়েছে যেখানে তুমি দেখতে পাচ্ছো পিওর কাপড়ের রয়েছে যেখানে পিওর কটন তুমি দেখতে পাচ্ছো আর পা দেখতে পাচ্ছো উপরে ডিজাইন দেওয়া রয়েছে যেখানে থ্রেড ওয়ার্ক করা রয়েছে খুব সুন্দর করে থ্রেড ওয়ার্ক মানে যেটা একদম লেগে থাকে আটকে থাকে সেই থ্রেড ওয়ার্ক এমন না তুমি ভিতর দিয়ে মোটামুটি লাগবে পুরো শাড়ির সাথে লেভেল করে করা রয়েছে এই কালেকশনটা দেখতে পাচ্ছ এই কালেকশন তুমি পেয়ে যাওয়া কালেকশন পছন্দ হলে ডাইরেক্ট স্ক্রিনশট না স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া হয়েছে সেই নাম্বারটা ডাইরেক্ট প্লি হোয়াটসঅ্যাপ করে পাঠাতে পারবে দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে কটনের ভ্যারাইটিজের মধ্যে তুমি দেখতে পাচ্ছ একটার থেকে একটা ভ্যারাইটি জায়গায় তুমি পেয়ে যাচ্ছো অ্যাভেলেবেল রয়েছে এরকম ভ্যারাইটিটা তুমি যদি অর্ডার করতে চাও তো ডাইরেক্টলি এই জায়গায় আসতে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে রয়েছে যদি তুমি শাড়ির কথা বলি তুমি দেখতে পাচ্ছ ক্যাটলগের সাথে পাবে যেখানে ওয়ার করার পর তুমি দেখতে পাচ্ছ কেমন লাগছে দেখতে কত সুন্দর দেখতে লাগছে শেডেড কালার রয়েছে বাঁধনি প্রিন্ট রয়েছে বাঁধনি ছাড়া বাঁধনি তুমি হয়তো ভাবছো সবচেয়ে বেশি গুজরাট বা রাজস্থানে চলে এমন কোনো কথা না কারণ পুরো ইন্ডিয়া এটার যে সেলের ইয়ে রয়েছে সেটা খুব বেশি হচ্ছে আমাদের মার্কেটে ঠিক আছে আমি যদি তোমাকে দেখাই যে মিক্সড কটনের ভিতরে কেমন কেমন ফ্যাব্রিক তুমি পেয়ে যাবা কেমন কেমন ডিজাইন তুমি পেয়ে যাবে যেখানে তুমি দেখতে পাচ্ছ প্রপারলি ডিজাইন করা রয়েছে খুব সুন্দর বর্ডারের সাথে তুমি পেয়ে যাচ্ছ গোল্ডেন জেরি ওয়ার্কের সাথে তুমি পেয়ে যাচ্ছো খুব সুন্দর গোল্ডেন জেরি ওয়ার্ক রয়েছে তাছাড়াও এম্বয়ডারি থ্রেড ওয়ার্কের সাথে হ্যান্ড ওয়ার্কও তুমি পেয়ে যাচ্ছ খুব সুন্দর ডিজাইনের সাথে তুমি পেয়ে যাচ্ছ এই সব সব কাটার সাথে ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে যেখানে তুমি যদি আমি ব্লাউজ পিসের কথা বলি তো ব্লাউজ পিসও দেখতে পাচ্ছ কত সুন্দর ব্লাউজ পিস আমাদের কাছে এই জায়গায় অ্যাভেলেবেল রয়েছে এখানে তুমি দেখতে পাচ্ছ প্রপারলি পুরো এক মিটারে ব্লাউজ পিস দেওয়ার আছে যেটা তুমি এই জায়গায় স্লিভজও ইউজ করতে পারো নিচেও ইউজ করতে পারো যেটা তোমার ইচ্ছা তেমনভাবে তুমি এটাকে ইউজ করতে পারবে কালেকশন আমাদের কোনো এই জায়গা শেষ নেই যত কালেকশন দেখবো তত কম পড়বে দেখতে পাচ্ছ এই কালেকশনটা কত সুন্দর দেখতে লাগছে যদি আমি নিচের কথা বলতে ট্যাসেলও পেয়ে যাচ্ছো খুব সুন্দর ডিজাইনের জন্য হ্যান্ড ওয়ার্কের সাথে তুমি পেয়ে যাচ্ছ সিলভার জেরি ওয়ার্ক তুমি দেখতে পাচ্ছ খুব সুন্দর সিকোয়েন্স ওয়ার্কের সাথে পেয়ে যাচ্ছো থ্রেড ওয়ার্ক দিয়ে ভরা রয়েছে ডিজাইন দেখতে পাচ্ছ চার সাইড বর্ডারের সাথে পেয়ে যাচ্ছ তুমি শাড়িটা খুব সুন্দর ডিজাইনের সাথে তুমি পেয়ে যাচ্ছ তাছাড়া আমাদের কাছে অনেক কালেকশন আছে সেই কালেকশনগুলো আমি দেখাচ্ছি তোমাকে সেই কালেকশনগুলো দেখিয়ে যেমন তুমি দেখতে পাচ্ছ এটাও খুব সুন্দর ওয়ার্ক রয়েছে যেখানে তুমি পেয়ে যাচ্ছ সিকোয়েন্স ব্যাগের সব কিছু পেয়ে যাচ্ছ বর্ডার দেখতে পাচ্ছ খুব সুন্দর বর্ডারের সাথে তুমি এটা পেয়ে যাচ্ছ কটন শাড়ি তুমি যদি এরকম ভ্যারাইটি অর্ডার করতে চাও ডাইরেক্ট এই জিনিসটা স্ক্রিনশট না স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল মেসেজ বা হোয়াটসঅ্যাপ করতে পারবে সুন্দর ডিজাইন রয়েছে খুব সুন্দর কাজ রয়েছে এরকম শাড়ি তুমি যদি অর্ডার করতে চাও তোমাকে আসতে হবে অজিত জোন দেখতে পাচ্ছ আমি যদি ব্লাউজের কথা বলি তো ব্লাউজ দেখতে পাচ্ছ এক মিটারে তুমি ব্লাউজ পেয়ে যাচ্ছ যেখানে তুমি প্রপারলি পুরো কন্ট্রাস্টে কালারে পেয়ে যাচ্ছ এরপরে যে শাড়িটা রয়েছে শাড়ি শাড়িটাও দেখতে পাচ্ছ কত সুন্দর শাড়ি রয়েছে আমাদের কাছে মিক্সড ফ্যাব্রিকের রয়েছে খুব সুন্দর দেখতে লাগছে যদি বর্ডারের কথা বলি তো বর্ডারও দেখতে পাচ্ছ খুব সুন্দর ওয়ার্ক করা রয়েছে যেখানে পুরো শাড়ির ভিতরে বর্ডার দেওয়া রয়েছে পুরো শাড়ির ভিতরে খুব সুন্দর থ্রেড ওয়ার্ক করা রয়েছে এছাড়াও আমার কাছে এই লাল কালেকশনটা দেখতে পাচ্ছো এই কালেকশনটা খুব সুন্দর হয়েছে যেখানে কালার ওয়াইজ চার্ট ওয়াইজ খুব সুন্দর দেখতে লাগছে যেখানে তুমি দেখতে পাচ্ছ টোটালি ওয়ার্ক রয়েছে এর উপরে খুব সুন্দর থ্রেডও করা রয়েছে যেখানে তুমি দেখতে পাচ্ছ ফুল মোড় সব কিছু বানানো রয়েছে সকটার সাথে প্রপার ট্যাগ পেয়ে যাবে যেখানে প্রপারলি মেনশন করা থাকে প্রাইস বাইরে এরকম কালেকশন তুমি যদি অর্ডার করতে চাও তোমাকে ডাইরেক্ট কোথায় আসতে হবে আজির জোনে স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে বেশি যদি জানকারি তোমার চাই তো ডাইরেক্টলি ওই নাম্বারে কল করো বা ওই নাম্বারে মেসেজ করো সব সবকটা রিপ্লাই করতে রিপ্লাই করে দেবো আমরা তাছাড়া যদি আমাদের ডেলি লাইফে জড়তে চাও আমাদের ইনস্টাগ্রাম আমাদের ফেসবুকে যদি জুড়তে চাও তো ডাইরেক্টলি তুমি ডিসক্রিপশনে গিয়ে লিঙ্ক পেয়ে যাবে সেই থেকে ডাইরেক্টলি জুড়তে পারবে এই কালেকশনটা দেখছো কালেকশানটা খুব সুন্দর রয়েছে যেখানে তুমি দেখতে চাচ্ছো প্রপারলি ওয়ার্ক রয়েছে খুব সুন্দর করে যেখানে থ্রেড ওয়ার্কের কাজ রয়েছে খুব সুন্দর করে যেমন কি তুমি দেখতে পাচ্ছ পুরো ট্যাসেল দিয়ে ভরা রয়েছে খুব সুন্দর ঝাল যেটাকে বলা হয় লাল কালার পুরো কন্ট্রাস্টে দেওয়া রয়েছে গ্রিন কালার তুমি দেখতে পাচ্ছ বর্ডার দেখতে পাচ্ছ খুব সুন্দর গোল্ডেন সারি ওয়ার্কের সাথে পেয়ে যাচ্ছ এরকম শাড়ি তুমি যদি অর্ডার করতে চাও তো ডাইরেক্টলি জায়গায় আসো যদি এই জায়গায় আসতে চাও ইনফরমেশান চাও তো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া হয়েছে সেই নাম্বারে কল মেসেজ বা হোয়াটসঅ্যাপ করতে পারবে বা তুমি যদি আমাদের জায়গায় ভিডিও কলিং পার্চেসিং করতে চাও তো ভিডিও কলিং পারচেসিং করতে পারবে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে যদি তুমি পিডিএফ দেখে পার্চেসিং করতে চাও তো পিডিএফ দেখেও পারচেসিং করতে পারবে ঠিক আছে আজকের ভিডিওটা মনে করি তোমার ভালো লেগেছে ভালো লেগেলে ভিডিওটাকে লাইক করে দাও এবং ভিডিও যদি তুমি আরও দেখতে চাও তো কমেন্ট করে দাও আর যদি চ্যানেলে আরও যদি জুড়ে থাকতে চাও তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেলাইকেন দাও যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো সবার প্রথমে যাবে তোমার কাছে আর তুমি অর্ডার করে নিজের একটা বিজনেস স্টার্ট করতে পারবে নমস্কার